স্বামীজি বলেছেন গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো জিনিস, বা গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো জিনিস। কেন বলছি এটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ আমরা দেখছি যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হলো ব্রিগেড ময়দানে, ঐতিহাসিক এক সমাবেশ, এবং তারপর থেকেই দেখছি যে বিরোধী সিপিএম বলুন, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, সেই সমস্ত দলের মুখপাত্ররা তারা বারবার করে স্ট্রেস দিচ্ছেন যে স্বামীজি বলেছেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো, সেটাতে স্ট্রেস দিচ্ছেন। এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেহেতু বলেছেন যে এটা একটা বামপন্থী প্রোপাগ্যান্ডা, ওই জন্য সমস্ত বিরোধী দল রেড়ে করে উঠেছে এবং তারা এটাকে এমনভাবে ঘুরিয়ে দিচ্ছে যেন সুকান্ত মজুমদার স্বামীজিকেই বামপন্থী রূপে প্রজেক্ট করছেন, স্বামীজি বামপন্থীকে ক্রিটিসাইজ করছেন, মানে সুকান্ত মজুমদারের বাঙালি বাঙালিয়ানা স্বামীজি সম্পর্কে কোনো ধারণা নেই, এরকম বলে একটা মিথ্যে একটা জাল তৈরি করার চেষ্টা করছেন। আমি আজকে বেশি ঘোরাবো না, যাতে আমার মানে স্ট্রেচ করলে যাতে ভিডিওটার ভিউ বাড়ে, এই সব দিকে আমি যাবো না। আমি একদম খোলাখুলি বলছি, হ্যাঁ স্বামীজি অবশ্যই বলেছেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, একশো বার বলেছেন উনি। কিন্তু কেন তিনি এই কথা বলেছেন? স্বামী বিবেকানন্দ গীতার পূজারী, সারা পৃথিবীতে গীতার প্রচার মানে হিন্দুত্বের প্রচার মানেই তো গীতার প্রচার, হিন্দুত্ব আর গীতা হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সেই মানুষটি কেন বললেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো? এই কথা, এটার পিছনে কারণটা কি? এটা কিন্তু কারুর মাথায় আসে না, বা এটা নিয়ে আমি আজ পর্যন্ত দেখলাম না যে কেউ কোনো রকমভাবে ব্যাখ্যা করলেন না যে কেন তিনি এই কথাটি বলেছেন। সেই জন্য আজকে আমি বললাম বেশি ঘোরাবো না, আমি ব্যাখ্যায় আসি। ব্যাখ্যায় আসতে গেলে আমাকে অতীতে যেতে হবে। আচার্য সত্যেন্দ্র ব্যানার্জি, দিকপাল বাঙালি, তার সম্বন্ধে আমার বিশেষ কিছু বিরাট করে কিছু বলার নেই। আপনার আমি আপনি আমরা সবাই জানি, যারা প্রকৃত অর্থে বঙ্গ সমাজ সম্বন্ধে ওয়াকিবহল। গীতাকে বাংলা কবিতার রূপে নিয়ে আসায় তার বিরাট ভূমিকা। সেই সত্যেন্দ্র ব্যানার্জি যখন ছোট ছিলেন, তিনি স্বামী বিবেকানন্দর কাছে গিয়ে বলেন যে আমি গীতা পড়ব, বা আমাকে গীতার পড়বো কেবল না, স্বামীজি আপনার থেকে তো ভালো গীতার মানে কেউ বোঝাতে পারবে না, মাহাতো তা আপনি আমাকে বলুন। তখন স্বামীজি বললেন যে তুমি আগে ছ মাস ফুটবল খেলো, ছ মাস দিন দৈন্যদেরকে সাহায্য করো, তারপরে তুমি আসবে, তখন তোমাকে আমি গীতার মাহাত্ম্য বোঝাবো। সত্যেন্দ্র ব্যানার্জি তো অবাক হয়ে গেলেন। তিনি বলছেন যে স্বামীজি, গীতা তো একটি ধার্মিক বই, তো এর সাথে ফুটবলের কি সম্পর্ক, দিন দৈন্যকে সাহায্যের কি সম্পর্ক? তখন স্বামীজি বলেছিলেন, গীতা যারা মনে করে যে একটি কেবল ধর্মগ্রন্থ, তারা অত্যন্ত ভুল করে। কারণ গীতা কারা লিখেছেন? সাহসী পুরুষেরা। গীতা লিখেছেন কারা? যোদ্ধারা। গীতার অনুধাবন করেছেন কারা? যারা সমস্ত রকমের ইন্দ্রিয় সুখকে ত্যাগ করে যারা মহাঋষিতে রূপান্তরিত হয়েছেন, তারাই তো গীতাকে গীতার রচনা করেছেন।
তো সেই গীতাকে বুঝতে গেলে, যে গীতা সাহসী মানুষদের দ্বারা তৈরি, সেই গীতাকে বুঝতে গেলে তোমাকেও তো প্রথমে সাহসী হতে হবে, তোমাকেও তো প্রথমে শক্তিশালী হতে হবে, তোমাকেও প্রথমে বলবান হতে হবে, তোমাকেও নিজের আত্মগরিমা, আমিত্ব ছেড়ে দীন দুঃখীকে সাহায্য করতে হবে। তবেই তো গিয়ে তুমি গীতার মাহাত্ম্য, গীতার যে শক্তি, গীতার যে সাহস, সেটাকে বুঝতে পারবে। ছ মাস সত্যেন্দ্র ব্যানার্জি স্বামীজির যে উপদেশ পুঙ্খানুপুঙ্খভাবে তিনি পালন করলেন এবং আসার পরে স্বামীজি তাকে গীতার যে মানে, গীতার মাহাত্ম্য সেটা বোঝালেন। এই হচ্ছে কিন্তু আসল ব্যাখ্যা কেন স্বামীজি বলেছেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো। তিনি এও বলেছেন, যুব সমাজ, তোমরা যদি স্বর্গের কাছাকাছি যেতে চাও, স্বর্গ স্বর্গলাভ করতে চাও, তাহলে সবার আগে ফুটবল খেলো, গীতা পাঠের থেকেও আরও তাড়াতাড়ি তোমরা পারবে। কেন স্বামীজি বলছেন, এটা আমার কথা না, স্বামীজি কি বলছেন যে তোমার যদি শরীর শক্তিশালী হয়, তোমার যদি বাইসেপস, ট্রাইসেপস, ডেল্টয়েড, ল্যাটিস এগুলো যদি শক্তিশালী হয়, তাহলে কি, তার মানে কি তুমি নিজের যে ফিজিক্যাল স্ট্রাকচার, তোমার যে ফিজিক্যাল এন্টিটি, সেটা সম্পর্কে তুমি শ্রদ্ধাশীল। যতক্ষণ না তুমি নিজের যে ফিজিক্যাল এন্টিটি সম্বন্ধে শ্রদ্ধাশীল হচ্ছ, ততক্ষণ পর্যন্ত তুমি গীতার মতন গীতার অমোঘ বাণীকে বুঝবে সেটা তুমি আশা করছো কি করে? স্বামীজি বলছেন, একটা মানুষ যে চরম ভোগবিলাসী, যে ইন্দ্রিয় সুখে নিমজ্জিত, থলথলে থপথপে মেদযুক্ত একটি মানুষ, যা যে এরকম মানুষকে আমি কিন্তু বডি শেমিং করছি না, এরকম একটি মানুষ যদি তার কোনো শারীরিক অসুখের কারণে সে যদি এরকম না হয়ে যায়, এরকম একটি মানুষকে বলা হয় সে তার শরীরকে অসম্মান করছে, সে তার শরীর সম্বন্ধে শ্রদ্ধাশীল নয়। তো এরকম একটি মানুষ যে তার শরীর সম্পর্কেই শ্রদ্ধাশীল নয়, সে কি করে গীতার মাহাত্ম্য বুঝবে? স্বামীজি কিন্তু এই কারণেই বলেছেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা এই কারণেই ভালো, কারণ ফুটবল খেললে কি হবে? ফুটবল মানে কি? একটা খেলা মানে কনসেন্ট্রেশন। যে গোলকিপার তার কনসেন্ট্রেশন কি আমি গোল খাবো না, যে মিডফিল্ডার তার কনসেন্ট্রেশন কি আমি ফরওয়ার্ডকে বলটা পাঠাবো, যে ব্যাকে আছে তার কনসেন্ট্রেশন কি ফরওয়ার্ডের অ্যাটাকটাকে আমি কাউন্টার করব, যে ফরওয়ার্ড তার কনসেন্ট্রেশন কি আমাকে গোল করতে হবে। কনসেন্ট্রেশন, একাগ্রতা। তো এই একাগ্রতার মধ্যে দিয়ে কি হচ্ছে? মাইন্ড, বডি, স্পিরিট টুগেদার, যেটাকে আবার ওই আমরা চাইনিজ মার্শাল আর্টসে বলে চি, ইনার ফোর্স। তো সেই ইনার ফোর্স তৈরি হওয়ার ফলে কি হচ্ছে, বললাম এই তিনটে যে আমাদের মাইন্ড, বডি, স্পিরিট, এই যে তিনটে এক হচ্ছে, এই তিনটে এক হওয়ার ফলে কি হচ্ছে, আমার যে নিজের অন্তঃসত্ত্বা সেটা সম্পর্কে আমি ওয়াকিবল হচ্ছি, এবং যখন আমি সেটা সম্পর্কে ওয়াকিবল হচ্ছি তখনই তো আমি গীতাকে বুঝতে পারবো। এটাই হচ্ছে কিন্তু, এই কারণেই কিন্তু স্বামীজি বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো। তার মানে কি, আগে নিজেকে শারীরিকভাবে সক্ষম করো, তারপরে তুমি গিয়ে গীতার মাহাত্ম্য বুঝতে পারবো। ভাবতে অবাক লাগে না, স্বামীজি এরকম কথা বলেছিলেন? কেন বলেছিলেন? স্বামীজি রাগে, দুঃখে, ঘেন্নায় বলেছিলেন এই কথা। কারণ কি, তিনি দেখছিলেন চোখের সামনে এই যুব সমাজ, এই বঙ্গ সমাজ ইন্দ্রিয় সুখে, বিকৃত যৌন রুচির সুখে একটা ক্লীব জাতিতে পরিণত হয়েছে। এই জাতিটা এই ইন্দ্রিয় সুখ, এই স্বার্থ, এর জন্য হাজার হাজার বছরের দাসত্ব স্বীকার করে একটা ক্লীব জাতিতে পরিণত হয়েছে। সেই জন্যে এই সমাজকে ধাক্কা দেওয়ার জন্যে স্বামীজি অত্যন্ত দুঃখে এবং হতাশায় এই কথাটা বলেছেন। এবং তার প্রতিফলন আজকে আমরা দেখছি কিন্তু, এই যে বাঙালিকে দেখবেন প্রতিটি অ্যাডভার্টাইজমেন্টে দেখবেন পেট মোটা বাঙালি, এরকম হাতে ইলিশ মাছ নিয়ে এত বড় ভুঁড়িওয়ালা বাঙালি, অম্বল গ্যাস বুক জ্বালা, এইভাবে বাঙালিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এবং সেটাকে এন্ডোর্স করছে কিন্তু ওই তথাকথিত বামপন্থী এবং আজকের এই তৃণমূল সমাজ। বাঙালিকে খাইয়ে যাও, বাঙালিকে খাইয়ে যাও, বাঙালিকে খাইয়ে একটি অসুস্থ অ্যাসিডিটি অম্বলের জাতিতে রূপান্তরিত করো। তো স্বামীজি, যে বামপন্থী বা তৃণমূলের অর্ধশিক্ষিত নেতারা যারা আপনারাই করছে না, আপনাদের এই মানসিকতা মানসিকতাকে ঘৃণায় স্বামীজি এই কথা বলেছেন। বেসিক্যালি স্বামীজি আপনাদের মতন মানুষদেরকে ঘৃণা করে, ঘৃণা। তার মানে এই যে প্রচারটা চালানো হচ্ছে বামপন্থী, দেশ বিরোধী, হিন্দু বিরোধী, বামপন্থী নোংরা ইতরদের দ্বারা, যে দেখো স্বামীজি গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো বলেছেন, মানে উনি অ্যাকচুয়ালি গীতাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। এবং তার সাথে এখন জুড়েছে হচ্ছে তৃণমূলের কিছু অর্ধশিক্ষিত নেতা, যারাও বলছে হ্যাঁ সুকান্ত মজুমদার কি করে বলতে পারে এটা বামপন্থী প্রোপাগান্ডা, স্বামীজি নিজে যখন বলেছেন গীতা, এবং দেখলাম যে সায়নী ঘোষের মতন শিবের ত্রিশূলে নিরোধ পড়ানো কিছু অসভ্য মহিলা, হিন্দু ধর্মবিরোধী, হিন্দু বিদ্বেষী অসভ্য মহিলা, যারা দেখছি ফুটবল নিয়ে নাচানাচি লাফালাফি করছে, তো তারা তো অবশ্যই এটাকে একটা প্রোপাগান্ডা হিসেবেই দেখাবে। তারা তো দেখাবেই যে দেখো স্বামীজি আসলে গীতাকে পাত্তাও দিচ্ছে না, আসলে হচ্ছে ফুটবল খেলতে হবে। এই কারণে বিজেপির রাজ্য নেতা সুকান্ত মজুমদার বলেছেন যে এটা একটা বামপন্থী প্রোপাগান্ডা। আর যেই বলেছেন, ওই যে বললাম, সমস্ত বিরোধী দল রে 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 করে তেড়ে উঠেছে। হ্যাঁ স্বামীজিকে বামপন্থী বলে রেগে দেওয়া হচ্ছে, কি নোংরা, বিশেষ করে তৃণমূলের মুখ যারা অর্ধশিক্ষিত নেতারা, তারা তেড়ে উঠেছে।
অবশ্যই অবশ্যই এটা বামপন্থী প্রোপাগ্যান্ডা। বামপন্থী মানে কি? বামপন্থী মানে কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল নয়। যেমন পাকিস্তান, আমরা বলি না পাকিস্তান কোনো দেশ নয়, পাকিস্তান একটি মানসিক অবস্থান। কারণ দেখবেন চায়ের দোকানে খোঁচা খোঁচা দাঁড়িয়েওয়ালা লোকটা থেকে ভ্যান হিউসেন জামা পরার যে লোকটা, সে বলে যে এই ভারত ভারত বলে কোনো ইয়ে নেই, ভারত বলে কোনো রাষ্ট্রই হয় না, বিভিন্ন রাজ্যে বিভক্ত ভারত, বিভিন্ন ভাষায় বিভক্ত ভারত, বিভিন্ন জাতিতে বিভক্ত ভারত, এইভাবে এইভাবে ইন্ডিয়াকে ভাবতে হবে। এটা কি পাকিস্তানের প্রোপাগ্যান্ডা? তো ওই জন্য বলি না পাকিস্তান স্টেট অফ মাইন্ড। আপনার আপনার পাশের যে লোকটা চায়ের দোকানে কথা বলে সেও পাকিস্তান। সেরকম বামপন্থাও কিন্তু কোনো রাজনৈতিক অবস্থান না, এটা হচ্ছে মানসিক অবস্থান। বামপন্থা মানে কি? বামপন্থা মানে হচ্ছে প্রতিটি, বিশেষ করে ভারতের বামপন্থা মানে হচ্ছে যেন তেন প্রকারে, যেন তেন ভাবে, যেন তেন মদত নিয়ে খুঁটে খুঁটে হিন্দু ধর্মকে, সনাতন যে ভাবাবেগকে অপমান করো এবং যে অন্য মতবাদগুলি আছে সেই মতবাদগুলিকে মাইনরিটির নামে, সংখ্যালঘুর নামে সেইগুলিকে বলপূর্বক মানুষের মধ্যে ঢুকিয়ে ব্রেন ওয়াশ করার চেষ্টা করো। এটাই হচ্ছে বামপন্থী প্রোপাগ্যান্ডা। আচ্ছা, এই যে বামপন্থীরা এখন যে শুরু করেছে স্বামীজি স্বামীজি, বামপন্থী সম্বন্ধে স্বামীজিদের কি আপনারা মনে করেন খুব শ্রদ্ধাশীল? একেবারেই না, একেবারেই না। আপনি দেখবেন, হ্যাঁ, এখন এই যে বামপন্থীদের যে বড় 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 নেতারা যারা, এই বিমান, সূর্য কান্ত, তারপরে মেজ নেতা শতরূপ, এরা এখন দেখবেন খুব স্বামীজি আর ফুটবল, স্বামীজি ফুটবল শুরু করেছে। কিন্তু এদের যে সব ছাঁট নেতারা আছে, রিক রিক ধর্মপালের মতন যে ইতর জানোয়াররা আছে, তারা কিন্তু প্রতিনিয়ত স্বামীজিকে নোংরাভাবে, কুৎসিতভাবে গালাগালি করে যাচ্ছে। আপনারা দেখবেন ফেসবুকে এরকম লেখাও আসে, আমি বলতে দুঃখিত, এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে বসে বলছি, কি লিখছে তারা? স্বামী বিবেকানন্দ, শ্রী ভগিনী নিবেদিতা এবং সারদা মা, তারা নাকি তিনজনে মিলে একসাথে বিকৃত যৌন কামে লিপ্ত হতেন, যেটাকে ইংরাজি ভাষা আবার বলে থ্রিসাম। এই লেখা আপনারা পাবেন, বিরাট তত্ত্ব দিয়ে এই লেখা। এটা হচ্ছে বামপন্থী প্রোপাগান্ডা। রিক ধর্মপাল নামে এক ইতর পোল্যান্ডে পোল্যান্ডে থাকে, সেখান থেকে স্বামীজিকে নিয়ে কত কুরুচিকর কথা বলে। তার মানে কি, বামপন্থী প্রোপাগান্ডা হচ্ছে স্বামীজিকে নোংরা কথা বলো, স্বামীজির চরিত্র হনন করো, এবং তাদের যে ওপর মহলের নেতারা, তারা এখন কি এই যে স্বামীজির স্বামীজি স্বামীজি ধরেছে, আসলে তারা স্বামীজিকে শ্রদ্ধা না, এই ফুটবলের মাধ্যমে তারা আসলে গীতার প্রতি যে তাদের ঘৃণা, সেটাকে খুব কায়দা করে মানুষের সামনে তুলে ধরা। মেন ঝালটা তো আসলে কেন লেগেছে, ওই যে গত রোববার এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, সনাতনী শ্লোকে ব্রিগেড গম গম করছে, এটা তো সহ্য হচ্ছে না, এটা তো সহ্য হচ্ছে না এই বামপন্থী ব্রিগেডের। বামপন্থী ব্রিগেড মানে কি? এই বামপন্থী ব্রিগেড মানে সে তৃণমূলেরও যারা আছে তারাও ওই বামপন্থী প্রোপাগান্ডা ইয়ে, এটাই হচ্ছে আসল কারণ। এবং এই যে বললাম অর্ধশিক্ষিত, এখানে আমি আরেকজনের কথা যদি এই কন্টেক্সট থেকে একটু বাইরে তাও বলি, এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিরাট সাংসদ, কতটা অসভ্য অশিক্ষিত একজন ব্যক্তি, সে কিছু সময় আগে বলেছিল যে এই তো রামের কাছ থেকে, রামের থেকে রাবণ অনেক মহৎ। কারণ কি, রাবণ সীতাকে অপহরণ করলেও সীতাকে কিন্তু রাবণ ভোগ করেনি, মানে যৌন সম্পর্কে লিপ্ত হয়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে জীবন মানে যৌনতা। দেখ, আমরা তো দেখেছি চ্যানেলের মাধ্যমে কিভাবে পাশের নেত্রীদের সাথে বসে গালে হাত দিয়ে করা, এগুলো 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 তো নোংরামি ছাড়া আর কিছু না। তো আপনি নোংরা মানুষ, তো আপনি আপনার মতন একজন নোংরা অশিক্ষিত মানুষের জানা উচিত যে কেন রাবণ সীতাকে ভোগ করতে পারেননি। আপনি জানেন না, আপনি জানুন আসল কথাটা। সেটা হচ্ছে রাবণ স্বর্গে এক অপ্সরাকে ধর্ষণ করেছিলেন এবং তারপরে সেই অপ্সরা রাবণকে অভিশাপ দেয় যে এরপরে কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে তুমি ভোগ করতে গেলে তোমার মাথা ফেটে মরে যাবে। এই কারণে রাবণ ভয় সীতাকে কোনোদিনও ছুঁতে পারেননি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনি নিজেকে খুব চালাক মনে করেন না? খুব চালাক মনে করেন, কিন্তু বেসিক্যালি আমাদের চোখে আপনি একজন নোংরা ওমেনাইজার। হ্যাঁ, আপনি আমার এগেনস্টে কেস করতেই পারেন, কিচ্ছু এসে যায় না, কিন্তু যেটা বাস্তব সেটা বাস্তব। You are womanizer, cheap person. তো এই হচ্ছে কিন্তু বিষয়। এই কারণে আপনাদের জানতে হবে এবং এটাকে আপনারা ছড়ান সব জায়গায়। কাউন্টারটা করুন এইভাবে যে কেন স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা ভালো, এবং অবশ্যই যে ব্যক্তি বলবে এই কথা, এইটুকু বলে যে ছেড়ে যাবে, সেটাকে বলবেন বামপন্থী প্রোপাগান্ডা। সে তৃণমূলের মানুষ বললে সেও বামপন্থী প্রোপাগান্ডা, সে বিজেপির মানুষ বলে বামপন্থী প্রোপাগান্ডা, কংগ্রেসের মানুষ বললেও বামপন্থী প্রোপাগান্ডা। এটা আসলে বামপন্থী প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়।